হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তবে আজকে আর বলবো না যে আমরা খুব ভালো আছি। আমার ছোট্ট অ্যান্সিও আর আমি ভীষণই অসুস্থ। তো কি বলবো আর, এতটাই ঠান্ডা পড়েছে আর সেই জন্য শরীরটা খুবই খারাপ আমাদের দুজনেরই। আমারও শরীরটা ভীষণ খারাপ আর অ্যান্সিরও শরীরটা ভীষণই খারাপ, খুব ঠান্ডা লেগেছে। ওই জন্য বলতে পারলাম না যে আমরা সুস্থ আছি, এই জন্যই ব্যাপারটা। আর এখন হচ্ছে সকাল আটটা বাজে, তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। অনেক ভিডিও না জমে গেছে জানো তো, একদমই এডিট করার সময় পাচ্ছি না। অ্যান্সিরও শরীরটা এত খারাপ, ওকে সব সময় দেখতে হচ্ছে, আর নিজেরও শরীর একদম পারমিট করছে না, তো ওই জন্য একদম ভিডিও আমি এডিট করতে পারছি না কিছু না। আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো গলার অবস্থা ভীষণই খারাপ। তো অনেক ভিডিও জমে আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমার ছোট কাকি শাশুড়ি এবং তার মেয়ে টিয়া, আমার ননদ, ওরা এসেছিল আমাদের বাড়ি আমার সোনাইকে দেখতে। এটা অনেক দিন আগেকারের ভিডিও, এটা মানে হচ্ছে দু হাজার তেইশের ভিডিও, সেটা আমি এখন পাবলিশ করছি। তো বাবা সোনাইকে দেখতে এসেছিলো, তো সোনাইয়ের জন্য কিছু গিফট এনেছিল, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই আগের ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই ভিডিওগুলো তুলে রেখেছিলাম, তো এটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদের চলো দেখাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো, সকালে এখানে চাউমিন করা হয়েছে, আর দুপুরবেলা হচ্ছে এখানে উচ্ছে বেগুন ভাজা, আর এখানে মাছের ঝাল, আর রাত্রিরে হচ্ছে তোমাদের ওই ফুলকপি আলু ভাজা আর রুটি। তো এই হয়েছে আজকে আমাদের মেনু, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি কি গিফট সোনাই পেয়েছে। এই যে পুরো সেট আছে এখানে, তো আমি এটা একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছি। এটা ম্যাক্স থেকে দিয়েছে, ম্যাক্স থেকে কিনেছে। এই যে খুব কিউট এটা জামা। আচ্ছা, আবার একটা জামা। জামাগুলোর সিস্টেমটা ভীষণ ভালো। এখানে এরকম টিপকল লাগানো আছে, তো এইভাবে পরিয়ে দিয়ে এইটুকুকে আটকে দিলে পারে পুরো একদম ঢাকা থাকে। বেশ সুন্দর জামাগুলো। এইটা একটা, এই আর একটা। খুব কাজের এইগুলো, ভীষণ কাজের, মানে লাল পড়লে পারে, তারপরে দুধ খাওয়ানোর সময় এইগুলো ভীষণ কাজে লাগবে। আর এই যে একটা কিউট একটা টুপি, এর সঙ্গে সেট হচ্ছে এই যে হাত মোজা, হাত মোজা খুব সুন্দর দেখতে। আর একটা জামা, এই যে জামা আর প্যান্ট। তো কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল, সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে, সেরকম খুব যে শীত পড়েছে সেরকমও নয়, এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে ভীষণই ঠান্ডা লেগে যাচ্ছে। তো তোমরা খুব সাবধানে থেকো, বাচ্চাদের খুব সাবধানে রেখো। তো আজকের ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।